আসসালামু আলাইকুম। তো welcome to my Facebook page R YouTube channel. তো এখন যাব চৌরাস্তা। আর চৌরাস্তা যাওয়ার কারণ হলো আমার মামি উনি আবার ঢাকায় যাবে, তাকে গাড়িতে তুলে দিয়ে আসবো, এয়ারপোর্টের গাড়ি। তো সবাই সাথে থাকেন আর ব্লগটা এনজয় করেন।
তো বের হয়ে গেছি, মামি পিছে আছে আর আমার সাথে ব্যাগ। তো এখন দেখি সামনে কোনো অটো পাই কিনা, কারণ আমাদের রাস্তায় সবসময় আবার অটো থাকে না।
তো যাক, ভালো হয়েছে, এসে দেখে একটা অটো দাঁড়িয়ে আছে, আর ওনাকে জিজ্ঞেস করছে যাবে নাকি, বলছে যাবে।
তো আমি দাঁড়িয়ে আছি আর তারা ওই যে বিদায় নিতেছে, তো বিদায় নিয়ে তারা আসবে। তো আমি এই জায়গায় অপেক্ষা করতেছি তাদের জন্য। তো চৌরাস্তা আসলাম, একটা গাড়ি পাইছি, দেখি যায় কিনা। আর যদি নাই পাই গাড়ি তাহলে মনে হয় বাবুরহাট যেতে হবে।
তো প্রথমে ভাবছিলাম যে যাবে, তো গিয়ে দেখি ড্রাইভার বসে আছে, বলতেছে একজন যাবে না। তারপর আর কি করার, এখন বাবুরহাটে আমাদের যেতে হবে। তো মামিকে গিয়ে বললাম যে উনি নাকি যাবে না, আর আমি এইদিকে মামিকে দাঁড়া করে রাখছিলাম। তো যাই হোক, আবার সিএনজিতে উঠলাম আমরা। চৌরাস্তা থেকে আমরা আবার চলে গেছি ওয়ারলেস। আর সবসময় চৌরাস্তাতেই গাড়ি থাকে, কিন্তু আজকে নাই, তো কিছু করার নাই। তাই আবার চলে গেলাম বাবুরহাট। আর বাবুরহাট গিয়ে দেখি একটা গাড়ি লাইনে আছে। তো নর্মালি ভাড়া নেয় পাঁচশো টাকা করে, আর এখন নাকি ভাড়া বাড়ছে ছয়শো টাকা, আর তাও আবার এসি করা, আর নন এসি নাকি পাঁচশো টাকা। তো যাই হোক, এখন নাকি নন এসি নাই, তো এসি দিয়ে যেতে হবে। তো ভাড়া ঠিক করে মামিকে বললাম যে গিয়ে বসতে। তারপর মামিকে বসিয়ে দিয়ে আমি রাস্তার ওই পারে গেলাম সিএনজির জন্য। আর সিএনজিতে ওঠার পর ভাবছি বাসায় যাবো, কিন্তু চাঁদপুর থেকে একটা ফ্রেন্ড কল দিছে যাওয়ার জন্য। ওরা আবার কালকে দোকান উদ্বোধন করবে, তো আজকে বলছে একটু যাইতে। তাই সোজা সিএনজি নিয়ে চলে গেলাম কালীবাড়ি। আর কালীবাড়ি যেতে যেতে সাইদ আবার কল দিছে চাঁদপুর আসতেছে। তো সাইদকে বললাম তুই কাজ শেষ করে আমার কাছে আয়। আর এদিকে ওর নতুন দোকানটা আমি খুঁজতেছিলাম, তো যাই হোক তারপর পাইছি। তারপর আমরা একসাথে চলে গেলাম রেল লাইনের ওইদিকে সাইদ সহ। আর এইদিকে যেহেতু দুপুর হয়ে গেছে, তো রবিউল বলতেছে বাসায় চলে যাবে, আর সাইদে ওর কাজ শেষ করলো। তারপর আমরা আবার সিএনজিতে উঠলাম বাসা যাওয়ার জন্য। আর এদিকে সিগন্যাল পড়ে গেছে, সিএনজি দাঁড়ায় আছে, তো আমরা অনেকক্ষণ বসে আসলাম জ্যামে, আর প্রচুর গরম লাগতেছিল। তারপর জ্যামটা ছাড়ার সাথে সাথে আমরা এক টানে চলে গেছি গাছতলা ব্রিজ। আর এদিকে আজকের ওয়েদারটা খুব বেশি সুন্দর ছিল, প্রচুর রোদ থাকার কারণেও ভালো লাগতেছিল, কারণ আমাদের দেশে যে বন্যা এখন, এই রোদের কারণে অনেকটু কমে গেছে বন্যার পানি। যাক, আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ, আমাদের গরম লাগলেও অনেক মানুষের এখন স্বস্তি।
তো আজকের মতো এই পর্যন্ত এই ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর গাইস প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন যাতে আমার ওয়ান কে হয়, আর সবাই লাইক দেন আর কমেন্ট করেন। আল্লাহ হাফেজ।